এগারো এগারো Double Eleven বা Singles’ Day হলো চীনে শুরু হওয়া একটি বিশাল অনলাইন শপিং ইভেন্ট, যা বিশ্বব্যাপী জনপ্রিয়তা পেয়েছে। মূলত আলিবাবা এই ইভেন্টটি চালু করে এবং এখন এটি বিশ্বের সবচেয়ে বড় শপিং উৎসব হিসেবে বিবেচিত হয়। প্রতি বছর নভেম্বরের এগারো তারিখে অনুষ্ঠিত হয়, যার জন্য এটি এগারো এগারো নামেও পরিচিত। ইলেভেন-ইলেভেন তারিখটি চীনে Singles’ Day হিসেবে উদযাপিত হতো, কারণ চারটি এক একসঙ্গে সিঙ্গেল সংখ্যা হিসেবে চিহ্নিত করা হয়। পরবর্তীতে এই দিনটিকে বিশেষ শপিং ইভেন্টে পরিণত করা হয়। এগারো এগারো শপিং ইভেন্টে ই কমার্স ও ব্র্যান্ডগুলো ব্যাপক ডিসকাউন্ট, কুপন, ফ্ল্যাশ Sell এবং বিশেষ ক্যাশব্যাক অফার দিয়ে থাকে। পণ্যগুলো সাধারণত fashion, electronics, home appliance, beauty products এবং গ্যাজেটসের ওপর বেশি ছাড় দেওয়া হয়।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
বাংলাদেশেও বিভিন্ন ই কমার্স প্ল্যাটফর্ম এগারো এগারো উপলক্ষে বিশেষ ছাড় ও ক্যাশব্যাক অফার দেয়। এটি ক্রেতাদের জন্য এক বড় সুযোগ, যেখানে তারা আকর্ষণীয় মূল্যে তাদের প্রিয় পণ্য কিনতে পারেন। এটি শপিং প্রেমীদের জন্য একটি অসাধারণ সুযোগ, কারণ অনেক পণ্যে সারা বছরের সর্বোচ্চ ছাড় দেয়া হয়। News desk, Risingbd dot com.